ফেসবুকে বিরক্তিকর ট্যাগ করা বন্ধ করুন। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স। অনেক সময় কিন্তু আমাদের ফেসবুকে পরিচিত বা অপরিচিত অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের পোস্টে আমাদের পারমিশন ছাড়াই ট্যাগ করে থাকে, আর এটা কিন্তু আসলে অনেকটা বিরক্তিকর। কিন্তু আপনি চাইলে ফেসবুক থেকে ছোট্ট একটি সেটিংস করে রাখতে পারেন, যার কারণে আপনাকে কেউ ট্যাগ করতে পারবে না আপনার পারমিশন ছাড়া। তো কিভাবে কোথা থেকে সেই সেটিংসটুকু অন করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নেবেন এবং ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করার পরে উপরের দিকে আপনাদের প্রোফাইল পিক এবং থ্রি ডট একটি আইকন কিন্তু পেয়ে যাবেন। জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে নিচের দিক চলে আসবেন এবং নিচের দিক আসার পরে এখানে কিন্তু আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি লেখা দেখতে পারবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির আন্ডারে কিন্তু সেটিংস বলে একটি লেখা আপনারা পেয়ে যাবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে নিচের দিক চলে আসবেন, আর একটু নিচের দিক, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং বলে একটি অপশন কিন্তু চলে আসছে। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এইখান থেকে নিচের দিকে আপনারা যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনগুলোর কিন্তু মেইন কাজ। তো এখান থেকে আমি প্রথমে উপরে যে অপশনটা আছে এটার উপর একটি টাচ করব। টাচ করার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফ্রেন্ডস অর ফ্রেন্ডস এটা সেভ করা আছে। তো এখান থেকে আপনারা অনলি মি নিচে দেখতে পাচ্ছেন একদম জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে নিচের সেভ অপশন একটি টাচ করে দিবেন। এরপর সেমভাবে নিচের যেটা আছে দেখতে পাচ্ছেন এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে এটাও আপনারা অনলি মি দেখতে পাচ্ছেন এটার উপর টাচ করবেন এবং অনলি মি এই অপশনটা সিলেক্ট করে নিচের সেভ লেখাতে একটি টাচ করে দিবেন। এরপর আরও একটু নিচের দিক চলে আসবেন এবং নিচের দিক আসার পরে এখানে কিন্তু আপনারা রিভিউইং বলে একটি অপশন দেখতে পারবেন এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুইটা অপশনই বন্ধ করা আছে। তো এখান থেকে আপনারা এই দুইটা অপশন অন করে দিবেন। এই দুইটা অপশন অন করলে কি হবে, আপনাদের যদি কেউ ট্যাগ করে সেটা কিন্তু রিভিউ হিসাবে আপনাদের টাইমলাইনে আসবে এবং আপনি দেখার পরে সেটা যদি অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু সেই পোস্টগুলো আপনার প্রোফাইলে থাকবে। আর যদি সেটা আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলে কিন্তু সেই পোস্টগুলো কখনোই আপনার প্রোফাইলে আসবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।